নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছের মে মাসের পরিচর্যা এবং এই পরিচর্যায় আপনার গাছ ভরে যাবে ফুলে ফুলে, এটা কথা দিলাম। আর অবশ্যই আগের মাসের কেয়ার তো যাদের দেখিয়েছি তাদেরও গাছে আশা করি আমার মতন এই রকম ফুল চলে এসেছে, তো এই গাছটার উপরেই কেয়ার দেখিয়েছিলাম। তো আমার বাগানে বেশ কিছু অ্যাডেনিয়ামের ভ্যারাইটি রয়েছে, তো সেইগুলো মানে আমি একটা গাছের উপরেই কেয়ারটা দেখাই এই কারণে, কারণ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে গাছটা কতটা ডেভেলপ করছে বা কতটা কি হচ্ছে। তো এটা একটা অ্যাডেনিয়াম গাছ আমার, আমি রিপোর্ট করব বলে তুলে রেখে দিয়েছি, তো কর্মব্যস্ততার জন্য সময়ের অভাবে হয়ে ওঠেনি। তো এটা সবচেয়ে পুরনো গাছ আমার বাগানের। তো যেটা বলার, এই যে অ্যাডেনিয়াম গাছের আজকের যে কেয়ারটা দেখাবো, এই কেয়ারটা স্টেপ বাই স্টেপ করবেন। আর দেখুন গতবারের এই সাইডে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতবারের ফুল। তো গাছ এরকম ভরে যাবে ফুলে ফুলে, এটা কথা দিয়ে গেলাম। একদম স্টেপ বাই স্টেপ যেভাবে আমি বলছি সেইভাবে যদি কেয়ার করেন আপনারাও এইভাবে ফুল ফোটাতে পারবেন আপনাদের moru golap বা অ্যাডেনিয়াম গাছে। তো যেটা খাবার দেওয়া বলবো মিডিয়াতে বা কোনো কিছু স্প্রে করতে হলে সেটা বলবো, সেগুলো সবটাই দেখবেন ভিডিওর ফার্স্ট টু লাস্ট। একটু সময় দিতে হবে বন্ধুরা, কারণ সময় ছাড়া কিন্তু সব কিছুর সহজভাবে নেওয়া যায় না। তো স্কিপ করে বেরিয়ে গেলে আপনারা কিন্তু জিনিসগুলো তথ্যগুলো মিস করে যাবেন। আর যারা এই রকম মানে যেগুলো ভিডিওতে বলে দিয়েছি সেই রকম প্রশ্ন করলে আমি কিন্তু সেই সেই প্রশ্নের রিপ্লাই দিই না, এছাড়া কিন্তু সবার প্রশ্নের আমি উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, যেটা বলার যে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন আমার বাগানের ভিডিওর কেয়ারের দেখাবো সেই কেয়ারগুলো যাতে আপনারাও করতে পারেন আপনাদের কাছে। তো এইগুলো সব নতুন ভ্যারাইটি এই বছরই এনে বসিয়েছি। তো এরকম বেশ কিছু, কারণ অ্যাডেনিয়াম লাভার বা অ্যাডেনিয়াম পাগল বলতে পারেন, আমার ভীষণই ভালো পছন্দের গাছ হচ্ছে এই moru golap বা অ্যাডেনিয়াম। তো দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। আজকের এই সাতটা গাছে আমি খাবার দেবো, সেই পরিমাণ খাবার নিয়েছি এবং কুড়ি আসার পরে অবশ্যই কিন্তু এই খাবারগুলো দেওয়া যাবে। তো দেখুন আমার মিডিয়াটা দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিন্তু কোনো মাটি নেই, মানে সয়েললেস মিডিয়ায় আমি করি অ্যাডেনিয়াম, যেহেতু কোনো শেড নয়, খোলা আকাশের নিচে থাকে, বর্ষাকালটা মানে ভীষণ সমস্যার হয়ে যায় মাটিতে রাখলে। আমি দেখেছি আমার অনেক গাছই নষ্ট হয়ে গেছিলো প্রথমের দিকে মাটি ছিল বলে, কিন্তু এই মিডিয়ায় করে যেভাবে ফুল পাচ্ছি, যে পরিমাণে ফুল পাচ্ছি এবং গাছের হেলথ যত সুন্দর হচ্ছে, সেটা কিন্তু আর মানে অন্য কোনো মিডিয়ায় আমি পাইনি। তো এখানে কি আছে, বালি চালার পাথর আছে, বালি আছে, ভার্মি কম্পোস্ট আছে, এই তিনটে উপাদান আছে। এই তিনটে উপাদান দিয়ে কিন্তু আমি অ্যাডেনিয়ামের মাটি প্রস্তুত করি। আর তিনটেই সমান পরিমাণে নেবেন, নিয়ে একটা টবের ভরে নেবেন, ভরে নিয়ে গাছ বসান, দেখুন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন।
তো এই সব গাছগুলোতেই আমি কিন্তু খাবার দেবো। আগাছা পরিষ্কার করে দিচ্ছি বা আগাছা তুলে দিচ্ছি। ঠিক আমাদের জীবনের থেকে যেভাবে আগাছাগুলোকে বের করে দিতে হয়, ঠিক সেইভাবে টবের মিডিয়ায়ও যদি আগাছা থাকে তাহলে কিন্তু সেই আগাছা গাছকে খারাপ করে দেবে, গাছকে বৃদ্ধিতে সাহায্য করবে না। তো এইরকম পাতা পুড়ে পুড়ে যাচ্ছে বা কুড়ি পুড়ে যাচ্ছে, এরকম কিন্তু অনেক প্রশ্ন আসছে। তো আমার কাছেও হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এর কারণটা হচ্ছে একটাই, আবহাওয়ার কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। তো আবহাওয়ার কারণ যদি বলেন কি না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, যখন হচ্ছে জোরে মুষলধারায় হচ্ছে, সেই বৃষ্টির জলে ভিজছে, পরক্ষণেই দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কার হয়ে চড়া রোদ দেখা দিচ্ছে। তো যে কারণে এই রকম সমস্যা হচ্ছে, পাতাগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, কুড়িগুলো পুড়ে যাচ্ছে বা ফুলগুলো একটু বৃষ্টির জলে ভিজলে তো নষ্ট হয়, এটা আমরা সবাই জানি। তো এরকম হচ্ছে, যারা পারবেন তারা শেডেতে রাখতে পারেন, পলি শেডের তলায় নিচে মানে রাখলে গাছগুলো কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসবে, কোনো রকম সমস্যা থাকবে না। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে, আর এগুলো সব কিন্তু রোজি ভ্যারাইটির গাছ। তো এই গাছটা আমি গ্রাফটিং করেছিলাম নিজের হাতে, যেটা দেখছেন এখন। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে ডাল, প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসেছে প্রত্যেকটা গাছে। তো এখন বর্তমানে যে খাবারটা দেওয়া দেখাবো, একেবারে সেই মতো কেয়ার করবেন। এই সময় টবের মিডিয়াতে টবের মিডিয়াতে একটা খাবার দিতে বলবো, যেটা হচ্ছে আপনারা দেবেন, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা পচানো জল, অর্থাৎ তিন দিন পচাবেন পেঁয়াজের খোসাটাকে, মিশিয়ে এক কাপ ওই পেঁয়াজের খোসা পচানো যে জল, পচা জল, সেইটা নেবেন। আর তার সাথে সমপরিমাণে জল, সাধারণ জল মিশিয়ে টবের মিডিয়ায় দিন সপ্তাহে একবার করে। ঠিক এই রকম ফুলের কালার আসবে, এটা আমি বলে দিচ্ছি। আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন আপনাদের moru golap থেকে। এটা সপ্তাহে একবার করে পুরো সারা মাস জুড়ে দেবেন, মানে মাসে চারবার আপনাকে কিন্তু এই পেঁয়াজের খোসা ভেজানো যে জল তিন দিন ধরে ভিজিয়ে রাখবেন, তারপর পচে যাবে জিনিসটা, ছেঁকে নেবেন ছাঁকনি দিয়ে, নিয়ে সামান্য হলুদ গুঁড়ো রান্নাঘরে সবারই থাকে, দিয়ে আপনার মিশিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন এটা। আর যেহেতু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি, এ কিন্তু দাঁড়াবে না জল, তো জল কিন্তু সহজেই বেরিয়ে যাবে, তো সেই নিয়ে কোনো সমস্যা নেই। আর ফুল সানলাইটে গাছ রাখবেন আপনার বাগানের, যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে এমন স্থানে কিন্তু আপনাদের এই moru golap বা অ্যাডেনিয়ামকে ঠাঁই দিতে হবে। কারণ অ্যাডেনিয়াম বা moru golap মানে আমরা বুঝতেই পারছি যে এটি কিন্তু ডেজার্ট রোজ নামে পরিচিত, অর্থাৎ মরুভূমির গোলাপ। তো তাকে সেই এনভায়রনমেন্টটা দিতে হবে, দিলেই কিন্তু আপনার গাছ ফুলে ভরাবে আপনার বাগানকে। তো চলুন দেখে নিই এই মে মাসে কী কী খাবার আমরা প্রদান করব। এই যে খাবারটা, এটা মাসে একবারই দেব। যে খাবারটা দেখাচ্ছি, এখানে সাতটা গাছের খাবার আছে, তাই একটু পরিমাণে বেশি আছে। এখানে আট ইঞ্চি টবে আছে আমার গাছগুলো, যাদের আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে আছে এক টেবিল চামচ করে নিয়ে নেবেন এই সাদা রঙের সিঙ্গেল সুপার ফসফেট।
এবং এক টেবিল চামচ পরিমাণে নেবেন লাল পটাশ, এটা আট ইঞ্চি টবের জন্য। ছয় ইঞ্চি টবে যাদের গাছ আছে তারা এর হাফ নিয়ে নেবেন, অর্থাৎ হাফ চামচ হাফ চামচ করে নেবেন। তার থেকে ছোট যাদের আছে জায়গায় চার ইঞ্চিতে আছে তারা আরও হাফ কমিয়ে নেবেন। অর্থাৎ তাহলে বুঝতে পারলেন কিভাবে এই খাবারটা দিতে হবে। আর এই খাবারটা কিন্তু মাসে একবারই দিতে হবে। আর এরপরে এরপরে ঠিক এই যে খাবারটা দিচ্ছেন, এর ঠিক পনেরো দিন পরে এই যে সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ যেটা নেওয়া হলো, এর সাথে টবের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন ডিএপি। তা তাহলে বুঝতে পারছেন ডিএপি নিয়ে নিতে হবে। ডিএপি নিয়ে আপনারা কিন্তু এই তিনটে উপাদান মিশিয়ে এই খাবারটা দেওয়ার ঠিক পনেরো দিন পরে টবের মিডিয়ায় দ্বিতীয়বার আবার খাবার প্রদান করবেন। তাহলে দেখবেন পনেরো দিনের ব্যবধানে এই দুটো খাবার প্রদান করলে আপনার গাছ যেমন ডেভেলপ করবে দ্রুততার সাথে, তেমন কিন্তু তার পাশাপাশি আসবে অজস্র পরিমাণে ফুল। তো এখানে কিন্তু টবের মাটির খাবার শেষ হয়ে গেল না, এরপরেও কিছু খাবার দেব। আশা করি দেখুন ভিডিওটা, দেখলে আর এই খাবার দিলে আপনার যাদের গাছে ফুল আসছে না, পুরো ঝাঁকে ঝাঁকে ফুল আসবে, ভরে ভরে ফুল আসবে আর অজস্র ডালপালা কিন্তু বের হবে। তো এটা বোঝাতে পারলাম আশা করি। তো এরপরে যে জিনিসটা করতে হবে, টবের কডেক্সগুলো মানে গোড়ার মানে গাছে টবের গাছে যে কডেক্স অ্যাডেনিয়ামের রয়েছে সেইগুলোকে ভালো করে টিপে চিপে দেখবেন যেন নরম না পতপত করে, এরম শ্রিঙ্ক করে যাবে, যেটা দেখালাম যে এরম শ্রিঙ্ক করবে হয়তো জলের একটু অভাব থাকলে, কিন্তু কখনোই পতপত করবে এরকম অবস্থায় রাখবেন না। তার মানে বুঝবেন যে গাছের কিন্তু কডেক্সে পচন ধরছে, তো তুলে আপনাদের সেই পচন অংশ কেটে বাদ দিয়ে বসাতে হবে। তো এটা দেখছেন যেটা, এটা হচ্ছে জিআর দানা, এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য থাকে। একটা জিনিস বলে রাখি, এটা নিতে হবে প্রথমে বলি হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন আট ইঞ্চি টবের জন্য, আর ছয় ইঞ্চি টবে বা চার ইঞ্চি টবের জন্য এক চা চামচ পরিমাণে নেবেন। এই যে গাছে যখন কুঁড়ি আসে বা ফুল ফোটায় তখন কিন্তু গাছের প্রচুর এনার্জির প্রয়োজন হয়, এক্সট্রা এনার্জি লাগে। তো সেই জন্য আর বিশেষত অনুখাদ্যর প্রয়োজন হয়। এই জিআর দানার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য রয়েছে, যেটা কিনা আমাদের টবের গাছগুলোকে খাদ্য প্রদান করতে বিশেষ ভূমিকা পালন করবে। তো এই জিআর দানা মিডিয়ার সাথে মিশতে ভাঙতে বেশ কিছু সময় নেয়, তো সেই জন্য এই জিআর দানাটা এখন দিয়ে দিলাম। এরপরে পনেরো দিন পরে যখন আবার খাবার দেবেন তখন আর কোনো প্রয়োজন নেই দেওয়ার। তো এই যে জল ভরপুর আমরা জল দেব না, সামান্য পরিমাণে জল দেবো, যেহেতু উচ্চ নিকাশি উচ্চ জল নিকাশিযুক্ত মাটি বা মিডিয়া, তো সেই কারণে কিন্তু জল বেশিক্ষণ হোল্ড হবে না, জল বেরিয়ে চলে যাবে। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমাদের কিন্তু গাছে কেয়ারটা করতে হবে। যে যে খাবার দিলাম দেখলেন, আশা করি আগামী দিনে আরও নিয়ে আসবো, দেখাবো গাছটিকে। তো এর এই জায়গাটা পচন ধরে গেছিলো, সেই পচন ধরার কথা বলছিলাম না, এই জায়গাটা পচন ধরে গেলে আমি কিন্তু কেটে বাদ দিয়ে শুকনো করে নিয়েছি ফাঙ্গিসাইড লাগিয়ে। তো এরকম খেয়াল রাখতে হবে, সাধারণত লাগে না এরকম মিডিয়ায়, তবুও ব্যতিক্রম তো কিছু থেকে থাকে, তো হয়ে গেছিলো কোনোভাবে। তো এই যে এটা যেটা দেখলেন, এটা ভার্মি কম্পোস্ট দিলাম, মোটামুটি হাতের এক মুঠ পরিমাণে নিয়ে নেবেন, নিয়ে এরকম উপর দিয়ে মালচিং আকারে দিয়ে দেবেন। তাহলে মিডিয়াটা যত বেশি হিট হওয়ার কথা ততটা হিট হবে না, পাশাপাশি কিন্তু গাছকে নিউট্রিশনও যোগাবে এই ভার্মি কম্পোস্ট। তো যেটা বলার যে এই খাবারটা যেটা দেখলেন সেটা মিডিয়াতে এভাবেই দিন। সপ্তাহে একবার করে পেঁয়াজের খোসা ভেজানো বা খোসা পচানো জল সাধারণ জলের সাথে সমপরিমাণে মিশিয়ে দেবেন, তারপরেই দেখতে পাবেন ম্যাজিক, গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আবার আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।